বিসমিল্লাহির রহমানির রহিম। ফসলুন ওয়া আলাম আন্নাহু কামা ইয়ানকাসিমুল হামালিয়াতু ইলা শাখসিয়াতে ওয়াল মাহসুরাতে ওয়াল মুহমালা। আমরা জানি কদিয়া হামালিয়াটা আমরা এগুলো প্রকার করছিলাম যে কদিয়া হামলিয়া শখসিয়া, মাহসুরা, তারপর আর কি মুহমালা, এই প্রকারগুলো আমরা করছিলাম না একটু আগের মধ্যে ব্যাগ জানতো এই প্রকারগুলো যে আমরা আগে পড়ছিলাম, দেখার মাত্র আপনাদের স্মরণ আসবে। এ দেখেন এ তো বিশটাই, এই নুসখার এই নুসখাটার তেত্রিশ বিশটাই দেখেন ওই যে যে বলছিল কি দেখেন ওয়াকাদ ইউকাসসামুল কদিয়াতু বিইতিবারিল মওদুই ফাল মওদুই ইন কানা জুজিয়ান, ওই মুবতাদা যদি কি হয় জুজি হয় শাখসান মুআয়্যানান সুমিয়াত কজিয়াতুল শাখসিয়াতুল মাহসুর মাহসুরা মাহসুসা। এরপর হচ্ছে ওয়া ইন লাম ইয়াকুন জুজিয়ান, যদি মওজুটা কি না হয় জুজি না হয় তাহলে বাল এখনো কুল্লিয়ান, যদি কুল্লি হয় ফাওয়ালা নাহাইন, সেটা কয়েক প্রকার ছিল। ফাইন কানা হুকমালা নফসিল হাকিকা, যদি কুল্লিয়ার মূল হাকিকা নিয়ে কথা চলছে তুসাম্মাল কজিয়াতুত তাবিইয়া, মানে তার তবিয়ত নিয়ে যদি স্বভাব নিয়ে কথা বললে আল ইনসান নৌমুন ওয়াল হায়ানু জিনসুন। ওয়াইন কানা আলা আফরাদিহা, যদি সেটা কুল কুল্লির মানে মৌজুরা কুল্লি হয় এবং আফরাদ নিয়ে কথা বলে তখন লা ইয়াখলু ইম্মা ইয়াকুনা কমিয়াতুল আখরাতি ফিহা মবনিয়ান আও লাম ইয়াকুন, যদি কমিয়তটা জানা থাকে ফাইন ফাইন বাইয়ানাল কমিয়াতুল আফরাদ তুসাম্মাল কজিয়াতুল মাহসুরা, যদি কত কমিয়ত সংখ্যা কতটা জানাই দেয় তাহলে কি হবে কদিয়া মাহসুরা। যেমন কুল্লু ইনসানি হাইওয়ান, প্রত্যেক ইনসান হয় তাহলে জানিয়ে দিছে না প্রত্যেকজন হাইওয়ান। ওয়াইলাম ইবাইন, যদি কজিয়ার মজুর যেটা কজিয়া কি রয়েছে সংখ্যা কমিয়ত রয়েছে সেটা যদি উল্লেখ না থাকে তখন এটা মুহমালা। যেমন আল ইনসানু ফিল খুসরি, ইনসান কিসের মধ্যে কদির মধ্যে, তো কতজন ইনসান কদির মধ্যে উল্লেখ দেওয়া আছে দেয়া নাই, সেটা কি মুহমালা। এই সেম ভাবে এই কজিয়া এই হামলিয়া যেভাবে তিন প্রকার বাক্য ছিল এগুলো কি হবে এই শর্তিয়াগুলো বাক্য হবে। বলছে ইউকাসমুল হামলিয়াতু ইলা শাখসিয়াতু ওয়াল মাহসুরাতি ওয়াল মুহমালা কাযালিকা শর্তিয়াতু তানকাসিমু ইলা হাজিল আকসাম, অনুভাবে শর্তিয়াও এই প্রকারগুলোর মধ্যে কি হবে বিভক্ত হবে। ঠিক আছে, এখন বলতে দেখেন ইল্লা তবে হ্যাঁ আন্নাল কদিয়াত তবিয়াতা লা তাতাসাওয়ারু হা হুনা, ওই কজিয়ার মধ্যে একটা কি ছিল কদিয়া তবিয়া ছিল, যেখানের মধ্যে আপনি মুবতাদার অবস্থা সম্পর্কে জানতে পারতেন, মুবতাদার স্বভাব সম্পর্কে জানতে পারতেন। তো শর্তিয়ার মধ্যে আবার কোনো স্বভাব রিলেটেড আলোচনা আছে বলতেছে না, শর্তিয়ার মধ্যে কোনো স্বভাব রিলেটেড আলোচনা আছে নাই, এই জন্য এখানে কোনটা থাকবে না কজিয়া তবিয়াটা থাকবে না, নয়তো এখানে শখসিয়াও থাকবে, মাহসুরাও থাকবে, মুহমালাও থাকবে। বিষয়টা বুঝে গেছে? এখন দেখেন সুম্মাত তাকাদিরু ফি শর্তিয়া। আচ্ছা দেখেন তো ওইখানে ছিল কোথায় কদিয়া হামলিয়ার মধ্যে ছিল কমিয়ত সংখ্যা, সংখ্যা উল্লেখ থাকা না থাকা, সংখ্যাটা সংখ্যাটা কুল্লি না জুজি, মানে মৌজুর মধ্যে যে সংখ্যাটা পাওয়া যাবে সেটা কুল্লি হবে না আগে জুজি হবে, এই বিবেচনায় না সংখ্যা বিবেচনায়। আর এখানে সংখ্যা না, আর শর্তের মধ্যে উল্লেখ হবে তাকাদির কদর পরিমাণ, এখানে কি আসবে রে পরিমাণ, পরিমাণটা কি নির্ধারিত নাকি অনির্ধারিত? ওইখানে ছিল কমিয়ত, এখানে আসবে কি তাকাদির। বলছে সুম্মা তাকাদির ফি শর্তিয়াতি বিমানজিলাতিল আফরাদি ফিল হামালিয়া। হামালিয়ার মধ্যে ছিল আফরাদ, তার মনজালা হচ্ছে শর্তিয়ার মধ্যে কি তাকাদির। তাকাদির মানে কি বলেছিলাম? পরিমাণ। কথাটা বুঝে গেছে? এখন দেখেন ফাইন কানা হুকমু, যদি হুকুমটা হয় মানে মুকাদ্দিমের মধ্যে হুকুমটা যদি হয় আলা তাকদীরিন মুআয়্যানিন, নির্দিষ্ট পরিমাণের উপর, ঠিক আছে, ওয়া ওয়াদিইন হা খাসিন, এবং নির্দিষ্ট গঠনের উপর, নির্দিষ্ট পরিমাণ নির্দিষ্ট গঠনের উপর হয়ে থাকে, তুসাম সুম্মিয়াতি শর্তিয়াতু শাখসিয়া, সেটাকে বলা হবে শর্তিয়া শখসিয়া। যেমন কাকাউলিনা ইনজি তানিল ইয়াউমা, এখানে একটা অবস্থা বোঝানো হচ্ছে না, পরিমাণ মানে অবস্থা আর কি, আমরা পরিমাণ মানে অবস্থা বুঝাই না। তাহলে ইনজি তানিল ইয়াউমা, যদি তুমি আমার কাছে আজকে আসো, তাহলে আজকের দিনে একটা অবস্থা বোঝানো হচ্ছে কিনা? এটা কালকে পরশু নয়, কোন দিন? আজকে। যদি তুমি আমার কাছে আজকে আসো তাহলে আকরাম তুকা, আমি তোমাকে কি করবো? সম্মান করব। যদি তুমি আমার কাছে, তাহলে দেখেন তো পরিমাণটা বা অবস্থাটা নির্ধারিত কিনা? আওয়াজ করতেছে না, অবস্থাটা নির্ধারিত কিনা? ওয়াদিন খাস কিনা, এটা নির্দিষ্ট একটা অবস্থা কিনা? আওয়াজ করতেছে না। মানে আজকের দিনে যদি তুমি আসো তাহলে আকরাম তোকে তোমাকে কি করবো? সম্মান করবো। যেহেতু আজকের দিনের সাথে নির্দিষ্ট একটা ওয়াজার সাথে, নির্দিষ্ট একটা ব্যাপারের সাথে, নির্দিষ্ট একটা পরিমাণের সাথে, নির্দিষ্ট একটা অবস্থার সাথে সম্পর্কিত, ওই জন্য এটাকে কি বলা হয়? শর্তিয়ায়ে শখসিয়া। এরপর দেখেন মানে আজকের দিনে আসাটা, তুমি এটা কালকে আসলে হবে না, আজকে হতে হবে খাস, আবার তোমার কাছে আসতে হবে।
নির্দিষ্ট অবস্থা বলতে কি বোঝায়? মানে
আজকের দিন পাওয়া গেছে তুমি আসো নাই, তাহলে সম্মান নাই। আবার আসছো কিন্তু আজকের দিন নাই, সেটাও কি নাই? সম্মান নাই। তাহলে সম্মানটা পেতে হলে আজকের দিনও লাগবে, আবার অবস্থাটাও লাগবে। মানে অবস্থা হচ্ছে জি তা, আর খাস হচ্ছে আল ইয়াউমা। এরপর দেখেন, এরপর দেখেন ওয়াইন কানাল হুকমু আলা জামি তাকাদিরিল মুকাদ্দিম, যদি মুকাদ্দিমের সব অবস্থা সম্পর্কে বর্ণনা করে, মানে কুল্লির মতো আর কি, এই মুকাদ্দমার সব অবস্থা সম্পর্কে কি করছে? বর্ণনা করছে, তাহলে সুম্মিয়াত কুল্লিয়াতান, এটাকে কি নামকরণ করা হবে? কুল্লিয়া। ওখানে কুল্লিয়া ছিল না, ওখানের মধ্যে কুল্লি হয়তো জুজি হবে, নয়তো কি হবে? কুল্লি হবে। কেন বলছিল না, এটাকে কুল্লি নামকরণ করেছে। না হবু কুল্লামা কানাতিশ শামসু তালিয়াতান ফান্নাহারু ফান্না ফাকানান নাহারু কানান নাহারু মওজুদান, যখন যখনই কুল্লামা ও যখন যখনই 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 সূর্য উঠবে দিন মজুদ হবে। এটা কুল্লিকে বোঝাচ্ছে কি বলুন তো? এমন কোনো সুরত হতে পারে সূর্য উঠছে দিন নাই? আওয়াজ করতেছে না। এমন কি হতে পারে এটা কুল্লি কিনা? যতবারই ঘটবে ততবার, যতবারই সূর্য উঠবে ততবারই দিন আসবে। তাহলে কুল্লির উপর বোঝাচ্ছি না, নাকি এরকম যে কখনো কখনো সূর্য উঠলে কখনো দিন হয় না, পুরোপুরি কুল্লিকে বোঝাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, তো কানা নাম মজুদান। ওয়াইন কানাল হুকমু আলা বাদি তাকাদির, যদি ওই কুল্লু থেকে কিছু পরিমাণ কিছু অবস্থা নিয়ে বর্ণনা করে তাহলে কানাত জুজিয়াতান, সেটা কি নাম করবো আমরা? জুজিয়া নাম করবো। কামা ফি কৌল না, যেমন আমাদের কৌল কদ ইয়াকুনু ইজা কানা, কদ ইয়াকুনু মানে অবশ্যই কখনো কখনো হয়, ইজা কা ইদা কানা শাইয়ু হাইওয়া, ইদা কানা শাইয়ু হাইওয়ানান, এটা কখনো কখনো হয় যদি এই বস্তুটি এই সাইডে যদি কি হয় হাইওয়ান হয়, কানা ইনসানান, তাহলে এটা কখনো ঘটে নাকি সবসময় ঘটে? কখনো কখনো। সাই মানে কি রে যার অস্তিত্ব আছে। তাহলে আমরা বলতেছি দুনিয়ার মধ্যে যত ধরনের অস্তিত্ব বিষয় আছে সেগুলোর কিছু কখনো কখনো হাইওয়ান হয়, ইনসান হয়, মানে এগুলোর কিছু কখনো হাইওয়ান হলে সেটা ইনসান হয় নাকি না? কিছু অংশ ইনসান আছে না? আওয়াজ করতেছে না? দুনিয়ার মধ্যে আমিও চাই, একটা গরুও চাই, একটা কুকুরও চাই, একটা গাছও চাই, একটা কলমও চাই। তাহলে বলছে কিছু কিছু এমন সাই আছে যেগুলো হাইওয়ান হলে, মনে না আমি আমি তো হাইওয়ান হয়েছি, তাহলে আমি তখন কি হব? ইনসান হব। কিন্তু আবার গরু ছাগল এগুলা হাইওয়ান, তবে কি নয়? ইনসান নয়। তাহলে এটা কেন কখনো না বাস নিয়ে কথা বলতেছে। এরপর দেখে ওয়াইন তারাকা যিকরুত তাকাদির কুল্লান ওয়াবাদান, আর যদি তকদির টোটাই উল্লেখ না করে, মানে পরিমাণ, ওখানে কি বলছিল ওই যে কসিয়া ইয়ে মোহমালা বলছে যেখানে মৌজুর সংখ্যাটা উল্লেখ নাই, না কুল্লান উল্লেখ আছে না জুজ আন উল্লেখ আছে, জুজিকেও বোঝাচ্ছে না কুল্লিকেও বোঝাচ্ছে না, ওই অবস্থা সেটা কি হবে? কদিয়া মোহমালা। যেমন আল ইনসান ফিল খুসরি, তাহলে কি কুল্লুল ইনসান বোঝাচ্ছে না বাজুল ইনসান, কোনটাকে উল্লেখ আছে? আওয়াজ হতেছে না, এটা সুরটা উল্লেখ নাই, সুর ওই সুর মানে যেটা দিয়ে পরিমাণ বোঝাই, না কুল না বাস, কোনো সংখ্যা উল্লেখ নেই, তখন এটা কি বলতেছে? মোহমালা। কথাটা বুঝতেছেন তো? অনুরূপভাবে যখন এখানের মধ্যে তাকাদিরটা, ওখানে হচ্ছে সংখ্যা, এখানে হচ্ছে তাকাদির, তাকাটা যদি কুল্লান আও বাজান কোনোভাবে উল্লেখ না থাকে কানাত মুহমালাতান, তখন সেটাকে বলা হবে শর্তিয়ায়ে মুহমালা। যেমন ইন কানা জাইদুন ইনসানান, যদি জায়েদ ইনসান হয় কানা হাইওয়ানান, সে হাইওয়ান, যদি জায়েদ ইনসান হয় সে হাইওয়ান হবে। বিষয়টা বুঝেন তো? এখানে কি কোনো কুল্লিকে বোঝাচ্ছে? মানে এরকম যখন যখন জায়েদ ইনসান হবে তখন তখন হাইওয়ান হবে, আবার যখন যখন ইনসান কি সে তো এমনিও কি ইনসান। আবার এরকম বলতে পারবেন কিছু সময় যখন জায়েদ হাই ইনসান হবে তখন সে হাইওয়ান। তাহলে এখানে না আপনি কুল দিয়ে বলতে পারতেছেন না জুস দিয়ে বলতেছেন, এটাকে কি বলা হবে? শর্তিয়ায়ে মুহমালা। এটা এমনি দেখেন না অর্থের মধ্যে একটা মুহমাল মুহমাল লাগতেছে না? যদি জায়েদ ইনসান হাই ইনসান হয় তাহলে যে আরে প্রত্যেক ইনসানই তো কি হাইওয়ান, তার মানে এই শর্তিয়াটার আহামরি কোনো ফায়দা নাই, কিছু বলতেছে না, এই শর্তিয়াটার আহামরি কোনো ফায়দা নেই, এই জন্য কি বলতেছে এটাকে শর্তিয়া মুহমালা। কথাটা বুঝতেছেন? ওখানে যেমন বলছেন আল ইনসানু ফিল খুসরি, মানুষ ক্ষতির মধ্যে, সব মানুষের ক্ষতির মধ্যে, তাহলে আপনার এই কথাটা বলার মাধ্যমে কোনো কি নাই, ফায়দা নাই, এই জন্য এটাকে কি বলতেছে? মুহমালা। এটা আপনি সংখ্যা থেকে এটা অপারক হয়ে গেছে, বিষয়টা বুঝে গেছে, এই জন্য এটাকে কি বলতেছে? মুহমালা বলতেছে। তারপর দেখেন
টাকা দিন
পরিমাণ আছে এখানে কোনো অবস্থা আছে যে প্রত্যেক অবস্থায় জায়েদ যদি ইনসান হয় তাহলে সে হাইওয়ান হবে। তোর প্রত্যেক অবস্থা কীরকম? আবার কোন অবস্থায় জায়েদ ইনসান নয়। আমার কথাটা বুঝতেছেন? এরকম কি বলা যাবে কুল্লির মাধ্যমে? যখন যখন জায়েদ কি হবে? ইনসান হবে, তখন তখন হাইওয়ান হবে। তার মানে কি বোঝাচ্ছে? কোনো সময় জায়েদটা ইনসান নাও হতে পারে, জায়েদ আবার ইনসান না হবে এরকম হতে পারে না। ধরো
এখানে তো একটু সময় নেই,
হ্যাঁ, পরিমাণ, অবস্থা, মানে একটা একটা অবস্থা বোঝাচ্ছে আর কি।
সময় তো কেন
যে কোনো কিছু হতে পারে, এটা অবস্থাটা, অবস্থা একটা সময়ের সাথে সম্পর্কিত হতে পারে। যেমন এখানের মধ্যে আল ইয়াউমা, কথাটা বুঝতে সেটা একটা অবস্থা হতে পারে, অথবা ওয়াদিন খাস হতে পারে, নির্দিষ্ট একটা ঘটনা হতে পারে। কথাটা বুঝতেছেন? পরিমাণ, সংজ্ঞা ছাড়া, সংজ্ঞা কি যেন বলতেছো? পরিমাণ, অবস্থা, পরিমাণ, অবস্থা, পরিমাণে কতটুকু করছে কাজটা, সংজ্ঞা নয় কতটুকু কাজটা করছে, অথবা কি একটা অবস্থা। আমার কথাটা বুঝতেছেন? এগুলো সবগুলো হচ্ছে কিসের মধ্যে অন্তর্ভুক্ত? তাকাদিরের ভিতর অন্তর্ভুক্ত। এরপরে মানে টোটালি এখানে সংজ্ঞা রিলেটেড কোনো কথা বলবে না। এরপর দেখেন, তারপর দেখেন, কারণ সংজ্ঞা রিলেটেড কথা বলা যায় যেখানে মজু মুহমাল আছে শুধু, মানে মুবতাদা খবর আছে। এখানে তো পুরো দুইটা জুমলা নাকি না? এখানে আপনি সংজ্ঞা নিয়ে কথা কীভাবে বলবেন? কার উপর সংজ্ঞা আরোপ করবেন আপনি? বিষয়টা অলরেডি শর্তিয়াটাও একটা জুমলা, আবার কি রে জদাইয়াটাও কি একটা জুমলা, সংজ্ঞা কার উপর প্রয়োগ করবেন? এরপর দেখেন ফাসলুন ফি যিকরি আসওয়ারি শর্তিয়া। এখন ওই যে কদি হামালিয়া সুর ছিল না, কুল্লুন বাজুন ছিল কি না? সুর মানে কি রওয়া?
পরিমাপ
পরিমাপ আর কি। আপনি এটা কুল দিয়ে পরিমাপ করতেছেন না বাজ দিয়ে পরিমাপ করতেছেন? আমরা যদি কুল্লি হতো কি দিয়ে পরিমাপ করতাম? কুল্লুন দিয়ে। আর যদি বাস হতো বাজুন শব্দ দিয়ে, বা বাস রিলেটেড আরো যা আছে সেই শব্দ দিয়ে আমরা পরিমাপ করতাম। এখন এখানে তো কুল্লি এবং জুজি পরিমাপ করতে হয়, এটার জন্য সুর দরকার। বলছে সুর, দেখেন সুরুল মুজাবাতিল কুল্লিয়া ফিল মুত্তাসালা। এখন আমরা পড়ছিলাম না কদিয়াটা দুই, এই শর্তে দুই প্রকার, মুত্তাসিলা মুনফাসিলা। তাহলে দুইটা আমার কি দেখাতে হবে? সুর দেখাতে হবে। বলতেছে যে সুরুল মুজাবাতিল কুল্লিয়া, মুজাবায়ে কুল্লিয়ার সুর, মুজাবায়ে কুল্লিয়ার সুর ফিল মুত্তাসিলাতি, যদি শর্তি হয় কি হয় মুত্তাসিলা হয়, তাহলে লফজু মাতা ওয়া মাহমা ওয়া কুল্লামা, যেমন আমাদের কুল্লামা দিয়ে কুলিয়ে দেখাইছিল কিনা, ওই যে কুল্লামা শাম কুল্লামা কানাতি শামসু তালিয়াতান কানান নাহারু মৌজুদান, এটা কুল্লির উদাহরণ দেখাইছিল না? তাহলে বলতেছে যদি সুরটা মুজাবায়ে কুল্লিয়া হয়, মুজাবায়ে কুল্লিয়া মানে কি হয়? এটা কুলকে বোঝায় এবং হাবাচক হয়। ফিল মুত্তাসিলাতি, সাথে শর্তিটা কি হয়? মুত্তাসিলা হয়। তাকে কি দিয়ে বলবেন? মাতা দিয়ে, মামা দিয়ে, কুল্লামা দিয়ে। ওয়াফিল মুনফাসিলা, শর্তিয়া যদি কি হয় মুনফাসিলা হয়, তাহলে কি বলবেন? দা ইমান। ওই মুনফাসিলা মানে উদাহরণ দেখেন না, হাদাল আদদু ইম্মা জৌজুন আও ফারদুন। সেখানে যদি আমরা দা ইমান দিয়ে বলি তার মানে কি এটা কুল্লিকে বোঝাচ্ছে না? আমি যদি বলি হাদাল আদদু ইম্মা জৌজুন ওয়া ইম্মা ফারদুন দা ইমান, মানে সব সময় এই সংজ্ঞাটাকে নয়তো জোর হতে হবে। তাহলে দায়মান দিয়ে কুল্লিকে বোঝাচ্ছি কিনা? আওয়াজ করে না, কুল্লিকে বোঝাচ্ছি কিনা? বোঝাচ্ছে। মানে এই সংজ্ঞাটা নয়তো এর মধ্যে পড়তে হবে, নয়তো সবসময় এটার মধ্যে পড়তে হবে। বিষয়টা বুঝে গেছে? এরপর দেখেন ওয়াসুরু সালেবাতুল কুল্লিয়া, আর যদি সালেবে কুল্লি হয়, অর্থাৎ কুল্লিটা যদি না বাচক হয়, কুল্লি যদি কি হয় না বাচক হয়, ফিল মুত্তাসিলা কিসের মধ্যে রে? মুত্তাসিলার মধ্যে। ওয়াল মুনফাসিলা, মুনফাসিল, মুত্তাসিলা হোক মুনফাসিলা হোক উভয়টার মধ্যে বলবেন লাইসাল বাত্তাদা দিয়ে। আমরা আগে লাইসাল বাত্তা দিয়ে তো কোন শর্তের উদাহরণগুলো বড় বড় আসছি না, বলতেছে না লাইসাল বাত্তা দিয়ে বড় আসছেন না, তো লাইসাল বাত্তা দিয়ে হবে। এরপর দেখেন ওয়াসুরুল মুজাবাতুল জুজিয়া, আর যদি সেটা মুজাবায় হ্যাঁ বাচক হয় এবং জুজি হয়, কুলি না হয় কি হয় জুজি হয়, ফিহিমা, ফিহিমা মানে এটা মুত্তাসিলা হোক মুনফাসিলা হোক উভয় অবস্থার মধ্যে তার সুরুল মুজাবাতুল জুজিয়া হবে কদিয়া কোনো দিয়ে। একটু কথা কেন দিয়ে উদাহরণ দেখছিলাম আমরা, কদিয়া কোনো ইদা কানা সেই হাইওয়ানান বলছিলাম কি না? আচ্ছা, তাহলে এখানে হচ্ছে কদিয়া কোন দিয়ে ওয়াসুরুস সালেবাতুল জুজিয়া ফিহিমা, আর মুত্তাসিলা হোক মুনফাসিলা হোক উভয়ের মধ্যে সালে যদি সুর হবে কদ লা ইয়াকুনু, ওই ইয়াকুনুকে কি করে দিয়েছেন? কদ লা ইয়াকুনু করে দিয়েছেন, এগুলো দিয়ে প্রকাশ করবেন। আমার কথাটা বুঝে গেছে? আরো কি দিয়ে প্রকাশ করতে পারবেন? ওয়াবি ইদখালি হরফিস সালাবি, আর সলব হরফের সলব প্রবেশ করা মানে লাটা এগুলো প্রবেশ করা, আলা সুরিল ইজাবিল কুল্লি, কার উপর? ইজাবে কুল্লি সুরের উপর। আচ্ছা, ইজাবে কুল্লি সুর কি কি? মাতা। তাহলে এরপর কুল্লামা, আরটা হচ্ছে মামা। তাহলে আপনি এগুলোকে নবী করেন, মনে করেন এভাবে করছেন লা মাতা বা মা মাতা, কিংবা করে দিয়েছেন মা মাহমা বা লা মাহমা, ঠিক আছে, অথবা কুল্লামা লা কুল্লাম, অথবা আপনি কুল্লামার পরে আনছেন এটাকে কুল্লামা লা বলে এর পরে পরে আনছেন। তাহলে যদি আপনি যদি নবী যদি কি করে দেন, এগুলো সম্পর্কিত করে দেন, তখন সেগুলো কি হয়ে যাবে? ওই সুরে মুজাবায়ে জুজিয়া, অর্থাৎ সালেবায়ে জুজিয়ার সুর হিসেবে গণ্য হবে এগুলা। বিষয়টা বুঝে গেছে? এরপর দেখেন তারপর বলা হচ্ছে কি ওয়ালফজাতু লাউ, আর কোন শব্দটা? লাউ শব্দটা, ওয়া ইন এবং ইন শব্দটা, ওয়া ইজা, এগুলো সবগুলো হরফের শর্ত না? আচ্ছা, এই শব্দগুলো হরফ বা ইসমে শর্ত আর কি, কেন ইজাটাতে ইসমে শর্ত, তো এগুলা ইজারা ইসমে শর্ত না হরফের শর্ত? আসমাই শর্তিয়া। কথাটা বুঝতেছেন? ফিল ইত্তেসালে, কিসের মধ্যে? ইত্তেসালের মধ্যে, মানে মুত্তাসিলার মধ্যে। ওয়া আও ফিল ইনফিসাল, আর আও আসে কিসের মধ্যে রে? ইনফাসাল, মানে করে মুনফাসিলার মধ্যে। তাজিউ ফিল ফিল ইহমাল, তাজিউ ফিল ইহমাল, এগুলা মানে লাউ ইন্না ইজা মুত্তাসিলার মধ্যে আসবে, আউটা আসবে এনফাসালের মধ্যে। কিসের মধ্যে? তাজি ফিল এহমাল মানে ওই কজিয়া মুহমালা একটা আছে না, শর্তে মুহমালা, এগুলা কজিয়া শর্তে মুহমালা যদি ইজাবিয়া হয় তাহলে আসবে লাউ ইন ইজা, আর যদি কজিয়া শর্তে মুহমালাটা কি হয় মুনফাসিল হয় তখন আসবে কি আউ দিয়ে। বিষয়টা বুঝে গেছে না বুঝেন নাই? সবাই বুঝছেন তো? ইনশাআল্লাহ কালকে আমাদের আসবে আলোচনা কি নিয়ে? তানাকুস নিয়ে। এই তানাকুস, আচ্ছা এটার আগে আলোচনাটা এটা করে ফেলে, তানাকুস নিয়ে পর আলোচনা করবো। দেখেন তানাকুস এরপরেরটা দেখেন, এই এগুলোর উদাহরণ আছে না? আপনাকে কালকে সূত্রগুলো শুধু মনে করে আসবেন যে এটা সুর এটা হয়, এটা সুর এটা হয়। কালকে আমরা প্রত্যেকটা একটা একটা কি বেশ করবো, উদাহরণ পেশ করবো, কিভাবে লায়াকুন দিয়ে হয়েছে, কিভাবে কত লায়াকুন দিয়ে সুর হবে, এটা কালকে এগুলো উদাহরণ পেশ করবো। তবে আজকে সূত্রগুলো মনে রাখতে হবে। এরপর দেখেন ফসলুন তরফা শর্তিয়াতি, শর্ত শর্তের কয় তরফ? একটা হচ্ছে মুকাদ্দিম, মানে আমাদের যেটা নাহাবি আলোচনা, একটা হচ্ছে শর্ত, একটা হচ্ছে কি জজা। তো বলতেছে এই দুটো শর্ত, আনি আল মুকাদ্দিমা ওয়া তালিয়া, অর্থাৎ মুকাদ্দিমা এবং কি তালি, লা হুকমা ফিহিমা, উভয়ের কোনো হুকুম নাই। আচ্ছা দেখেন তো, আমি যদি বলি যে দেখেন এই ইন দরপ্তা দরপ্তু, যদি তুমি মারো আমি মারবো, এটাকে কি এটাকে কালাম বলবেন না জুমলা বলবেন? মানে ইন দরপ্তা এটাকে কি জুমলা বলবেন আপনি কালাম বলবেন? ইন দরপ্তাকে শুধু জুমলা, এটা কালাম নয়। কালাম হচ্ছে পরিপূর্ণ নিসবতের নাম, পরিপূর্ণ ভাব প্রকাশের নাম কি কালাম। ইন দরপ্তাটা জুমলা, এটা কালাম নয়, কারণ জুমলা অনেক সময় জুমলা মানে এটার মধ্যে ফেল ফাইল আছে আর কি, কিন্তু অনেক সময় এটার মাধ্যমে মফহুমে আম উদ্দেশ্য হয় না, ব্যাপকভাবে ফায়দা দেওয়ার উদ্দেশ্য হয় না। আমার কথাটা বুঝতে দেন তো। এখানে বলা হচ্ছে আমি শর্তিয়াকে এবং কি কাকে, জদাকে, শর্ত এবং জদাকে আমি আলাদা করে কোনো হুকুম দিতে পারবো না। আমার কথাটা বুঝেন নাই? শর্ত এবং জদাকে আলাদা করে কোনো হুকুম দিতে পারবো না। বলতেছে হিনা কৌনিহিয়া হিনা কৌনিহিমা তরফাইনে, যতক্ষণ না সেগুলো আলাদা আলাদা কি থাকবে, তরফ থাকবে, কোনো ভাষা দিতে পারবেন? আপনি দেখেন না, এই দেখেন ইন দরপ্তা, যদি তুমি মারো, এটা আপনি হ্যাঁ বাচক বলবেন না বাচক বলবেন? মানে এটাকে আপনি হ্যাঁ বাচক না বাচক না বললেও হ্যাঁ বাচক তো বলতে পারবেন না এসবাত হিসেবে, এটা বলতেছি না, মানে আপনি সত্য বলবেন না মিথ্যা বলবেন? ইন দরপ্তা যদি তুমি মারো, তোমাদের সত্য না মিথ্যা? এটা সত্য বোঝাচ্ছে না, যতক্ষণ না একসাথে লাগাবেন। ইন দরপ্ত দরপ্ত যখন বলবেন, যদি তুমি মারো আমি মারবো, তখন সত্য মিথ্যা সম্ভাবনা রাখবে। আমি মারতেও পারি নাও মারতে পারি, আমার কথাটা বুঝতে হয়। কিন্তু আলাদা করে যতক্ষণ দূরে তরফ থাকবে ততক্ষণ পর্যন্ত কোনো হুকুম দিতে পারবেন না। এই জন্যই তো জারুল্লাহ জমকশরী দুটা বাক্যকে একসাথে জুমলা শর্তিয়া বলছে, নয়তো এগুলো একসাথে হওয়ার কথা ছিল না, নাকি না? জম্মুররা কি বলছে, আমরা শর্ত জদাকে একসাথে মানি না, মানে ওরা, কারণ অনেক সময় জদা জুমলা ইনশাই হয়, তো আপনি শর্ত জদা খবরই এবং ইনশা একসাথে কেমন করবেন? বিষয়টা বুঝে। এই জন্য বলতেছে আমরা দুটাকে একসাথে মানি না, শর্ত একটা আলাদা বাক্য, কিন্তু জারুল্লাহ জমকশরী দুটাকে কি করে ফেলছে, একসাথে করে ফেলছে, মানতে গেলে হ্যাঁ আছে, কারণ হুকুম দিতে হলে দুটাকে কি দিতে হয়, একসাথেই দিতে হয়। এরপর দেখেন
যারা মানে না তারা
কি বুঝি নাই?
যারা শব্দের
দ্বারা শর্ত থেকে মানে না, এরা বলে যদি জদাটা যদি খবরিয়া হয় শর্তটা আমরা আগে বলছিলাম, জদাটা যদি খবরিয়া হয় শর্তটা খবরিয়া, জদাটা ইনশাইয়া হলে শর্তটা ইনশাইয়া। এরপর দেখেন দুইটার উপর ভিত্তি করে মূল একটা হচ্ছে জদা, যত যদি খবরিয়া হয় শর্তটা কি হয় খবরিয়া হয়, যাদের ইনশাইয়া হয় শর্তটাও কি ইনশাইয়া। এরপর দেখেন ওয়াবাদ তাহলিল, আর তাহলিল করার পরে, তাহলিল মানে কি বলেছিলাম আগে, ওই হুকুম ও রাবেতি সবগুলোকে ফেলে দেওয়া, এসকাতু হুকমের রাবেতি, হুকমের রাবেতিকে ফেলে দেওয়া মানে ইন কানাত এই ইন দরপ্তা দরপ্ত ইনটাকে ফেলে দেন, তাহলে দরপ্ত দরপ্ত দুটাকে যদি ইনটাকে ফেলে দিয়ে যদি দুইটা আলাদা বাক্য বানাই তখন দেখেন আলাদা আলাদা হুকুম দেওয়া যাবে কিনা?
যাবে
দরপ্ত তুমি মারলে, দরপ্ত আমি মারলাম, আলাদা আলাদা হুকুম আছে কিনা? আছে। তো বলছে ওয়াবাদ তাহলিল ইউমকিনু আন ইউতাবারা ফিহিমা হুকমুন, যদি তাহলিল করা হয় তখন উভয়ের মধ্যে কি দেওয়া সম্ভব?
হুকুম দেওয়া
আওয়াজ উভয়টার মধ্যে কি দেওয়া সম্ভব? হুকুম দেওয়া সম্ভব। তাহলে বলছে যে ফাতারফাহা, তখন উভয় তরফ ইম্মা সবি হাতানে বিহামলে, তাই নেই? যদি আপনি তাহলিল করেন হয়তো উভয়টা কিসের সাথে সাদৃশ্য রাখবে? হামলিয়ার সাথে। আওয়াজ করেন কিসের সাথে রে? হামলের সাথে।
দুই হামলে আসে
হ্যাঁ, দুই হামলের সাথে আছে, অর্থাৎ দুটা হয়তো দুটা কি হবে? হামলিয়া হবে। আও মুত্তাসিলা, তাই নেই?
আবার দুটো
অথবা উভয়টা কি হবে? মুত্তাসিলা। ওই যে কদি এই মুত্তাসিলা শর্তে মুত্তাসিলা সম্পর্কে রাখবে। আও মুনফাসিলা, তাই নেই? অথবা উভয়টা কার সাথে সাদৃশ্য রাখবে? মুনফাসিল সাদৃশ্য রাখবে। আও মুখতালিফাইনে, অথবা একটা হবে মুত্তাসিলা একটা হবে কি মুনফাসিলা। কথাটা বুঝে গেছে? আলাইকা, তোমার আবার আবশ্যক বি ইস্তিখরাজিল আমসিলা, উদাহরণ বের করে নেওয়া, এটা তোমার উপর কি আবশ্যক। অর্থাৎ তুমি এগুলাকে একটা একটা করে কি বের করো, উদাহরণ বের করো। এবার আপনারা যেগুলো মুত্তাসিলা ছিল মুনফাসিলা ছিল এগুলাকে তাহলিল করার পরে একটা একটা উদাহরণ বানাবেন নিজে নিজে। বিষয়টা বুঝতে চান না বুঝেন নাই? যদি উদাহরণ যদি বানাতে না পারেন, খুঁজে খুঁজে বানাতে না পারেন, আপনাদের ওই যেটা আগ্রা মেরকাত যেটা আছে এখানে দিছে কি কি জানি, ওই এখানেও দিছে, আপনাদের নুসখার মধ্যে আছে, সরার মধ্যে দিয়ে দিছে এগুলো। প্রথমে নিজে নিজে বের করার চেষ্টা করবেন, নিজে বের করে না পারলে সরা দেখবেন, সরা দেখে একটা করে বের করবেন উদাহরণ। বিষয়টা বুঝে গেছে? না পারলে কালকে আমরা বলবো ইনশাল্লাহ, কালকে আমরা তানাকুস নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ।